প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে, প্রেমানন্দে বাহু তুলে নাচে ভক্তগণে, সাধ্বী তেরেজার স্মরণে, সাধ্বী তেরেজার স্মরণে। প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে নাচে ভক্তগণে, সাধ্বী তেরেজার স্মরণে, সাধ্বী তেরেজার স্মরণে। নতুন বিশপ সুব্রত, নতুন বিশপ, নতুন বিশপ সুব্রত, তাকে জানাই স্বাগতম, সাধ্বী তেরেজার স্মরণে, সাধ্বী তেরেজার স্মরণে। নতুন বিশপ সুব্রত, নতুন বিশপ সুব্রত, তাকে জানাই স্বাগতম, সাধ্বী তেরেজার স্মরণে, সাধ্বী তেরেজার স্মরণে। প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে নাচে ভক্তগণে, সাধ্বী তেরেজার স্মরণে, সাধ্বী তেরেজার স্মরণে। আমাদের অহংকার সুব্রত, আমাদের অহংকার, আমাদের অহংকার সুব্রত হয়েছে বিশপ রাঙামাটিয়া মিশন, রাঙামাটিয়া মিশন। আমাদের অহংকার সুব্রত, আমাদের অহংকার সুব্রত হয়েছে বিশপ রাঙামাটিয়া মিশন, রাঙামাটিয়া মিশন। প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে নাচে ভক্তগণে, সাধ্বী তেরেজার স্মরণে, সাধ্বী তেরেজার স্মরণে। আমরা নাচি সবাই নাচো, আমরা নাচি, আমরা নাচি সবাই নাচো, নাচো সারা দেবাসী, তেরেজারি পর্বদিনে গোলাপের সাথে। আমরা নাচি সবাই নাচো, আমরা নাচি সবাই নাচো, নাচো সারা দেবাসী, তেরেজারি পর্বদিনে গোলাপের সাথে। প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, নাচে ভক্তগণে সাধ্বী তেরেজার স্মরণে, সাধ্বী তেরেজার স্মরণে। প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, নাচে সারা গণ বিশপের সাথে। প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, নাচে সারা গণ বিশপের সাথে, বিশপের সাথে, গোলাপের সাথে, গোলাপের সাথে, বিশপের সাথে, গোলাপের সাথে।
ধন্যবাদ জানাই ঠাকুর ও তার দলকে সুন্দর নৃত্য পরিবেশন করার জন্য। এ পর্যায়ে আমাদের শেষ বক্তৃতা, আমরা দুঃখ প্রকাশ করছি, মঞ্চে অনেক উপস্থিত ছিল ছাত্র কল্যাণ সংঘের প্রেসিডেন্ট, কল্যাণ সমিতির প্রেসিডেন্ট এবং church কমিটির সেক্রেটারি এবং আমাদের বয়োজ্যেষ্ঠ মিস্টার সিমন কস্তা। আমরা আজকে তাদেরকে সুযোগ দিতে পারলাম না, এই জন্য দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে ধন্যবাদ বক্তৃতা জ্ঞাপন করবেন মিস্টার পল ডিরোজারিও, church কমিটির আহ্বায়ক।
আসলে মানুষ অনেক বিরক্ত হয়ে গেছে, সময় অনেক হয়ে গেছে, সবারই হয়তো ক্ষুধা লেগেছে, তাই বেশি কিছু বলবো না, খুব সংক্ষেপে বলবো। আসলে সকল প্রশংসা ও মহিমা পিতা পরমেশ্বরের। আজকে সেই মহিমাই প্রকাশিত হলো, কারণ আমরা যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, মানে আমরা ধারণা করতে পারি না যে আমাদের জন্য এমন একটা পরমপিতা ঈশ্বর আমাদের এমন একটি সুন্দর দিন উপহার দিবেন, যার ফলে আমরা ক্ষুদ্র পুষ্প আমাদের সারাদে চ্যাপেলের প্রতিপালিকা ক্ষুদ্র পুষ্প সাধ্বী তেরেজার পর্ব এত সুন্দর উৎসবমুখর পরিবেশে পালন করতে পারবো। এই জন্য ক্ষুদ্র পুষ্প সাধ্বী তেরেজার মধ্যস্থতায় আমরা পিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। আজকে যাকে ঘিরে আমাদের এই অনুষ্ঠান, আমাদের নব অভিষিক্ত পরম শ্রদ্ধেয় সহকারী বিশপ সুব্রত বনিফাস গোমেজ, তিনি এমনই এক সময় অভিষিক্ত হয়েছেন যখন রাঙামাটিয়া ধর্মপল্লী তার শতবর্ষের প্রতিষ্ঠাতার শতবর্ষে পদার্পণ করেছে। সত্যি এটা যেন ঈশ্বরের জন্য, ঈশ্বরের কাছে আমাদের জন্য এক মহা আশীর্বাদ। আর সেই তিনি স্বয়ং উপস্থিত হয়ে আমাদের আজকে আমাদের সারাদে চ্যাপেলের ক্ষুদ্র পুষ্প সাধ্বী তেরেজার পর্বীয় খ্রিস্টযাগ তিনি নিজ উৎসর্গ করেছেন, সুন্দর বাণী রেখেছেন। এই জন্য তাকে জানাই অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সারাদে গ্রামবাসীর পক্ষ থেকে। এবং আরো আমাদের মধ্যে রয়েছেন আমাদের সারাদে গ্রামের প্রথম যে ঈশ্বরের ডাকে সাড়া দিয়েছিলেন, ঈশ্বরের আহ্বানে যে সাড়া দিয়েছিলেন, সে হলো, আমরা সবাই আবার ইসলামী চিনি, তো ফাদার হওয়ার পরে তার নাম হয়েছে ফাদার জেরোম রোজারিও। এবং সেই সাথে আছেন আমাদের রাঙ্গামাটিয়ার ধর্মপল্লীর সহকারী পাল পুরোহিত শ্রদ্ধেয় ফাদার সাগর গোমেজ, এবং মঞ্চে আরো উপস্থিত আছেন আমাদের বিভিন্ন সংঘের সভাপতি, সেক্রেটারি এবং আমাদের দূর দূরান্ত থেকে আগত অতিথি এবং আমাদের প্রাণপ্রিয় গ্রামবাসী সবাইকে আমাদের church কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আরও ধন্যবাদ জানাই আমাদের পরিবার কমিটি, উপকমিটি এবং যারা যারা সার্বিক সহযোগিতা দিয়েছেন, তার মধ্যে নাম উল্লেখ করলে নাই হয়, আমাদের সারাদে খ্রিস্টান পল্লী উন্নয়ন সমিতি, সারাদে খ্রিস্টান ছাত্র কল্যাণ সমিতি এবং উপকমিটি যারা আমাদের সার্বিক সহযোগিতা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সারাদে গ্রামবাসীকে যারা উদার হস্তে আমাদের এই পর্ব করার জন্য অনুদান দিয়েছেন, যারা বিশেষ অনুদান দিয়েছেন, বেদির ফুল দিয়েছেন। ধন্যবাদ জানাই গানের দলকে, আরতি কন্যাকে, এবং বিশেষভাবে আরো ধন্যবাদ জানাই ছাত্র কল্যাণ স্বেচ্ছাসেবক যারা এখানে অনবদ্য আমাদের সহযোগিতা করেছেন। আর যদি কারো ধন্যবাদ দিতে বাদ পড়ে থাকে তাহলে আমি নিজ নিজ কাজের জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য এখানে শেষ করছি। শুভ পর্ব, আমরা সবাই একসাথে বলি শুভ পর্ব। শুনলাম না তো? শুভ পর্ব, আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আরেকটি ঘোষণা রয়েছে। এই ঘোষণার পরে আমরা মধ্যাহ্নভোজে চলে যাব। আমাদের প্রতি বছর নয়, এবারও সারাদে ছাত্র কল্যাণ সংঘ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমরা এখন মধ্যাহ্নভোজে চলে যাব, কিন্তু আমরা ঠিক 3:30টার মধ্যে এখানে উপস্থিত হয়ে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানকে উপভোগ করব এবং তাদেরকে উৎসাহিত করব। ধন্যবাদ।